আফগানিস্তানের বিদায়, বাংলাদেশকে সঙ্গে নিয়ে সুপার ফোরে শ্রীলঙ্কা। এশিয়া কাপ টি-20তে শ্রীলঙ্কার সুপার ফোরে নিশ্চিত হয়ে যায় 101 রান করার পরই রান রেট হিসাবে। এরপর লড়াইটি দাঁড়িয়েছিল বাংলাদেশ আর আফগানিস্তানের। আফগানরা জিতলে শ্রীলঙ্কার সঙ্গে তারা শেষ চারে যাবে, আর হারলে সুপার ফোরে নিশ্চিত করবে বাংলাদেশ। ফলে বাংলাদেশের কোটি কোটি সমর্থক শ্রীলঙ্কার জয় কামনা করেছিলেন। টাইগার সমর্থকদের হতাশ করেননি লঙ্কানরা। আবুধাবিতে আফগানিস্তানকে 6 উইকেটে আর 8 বল হাতে রেখেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে পা রাখেন আসালাঙ্কার দল শ্রীলঙ্কা। এতে বাংলাদেশের সুপার ফোরে উঠে যায়, বিদায় নেয় আফগানিস্তান। প্রথমে ব্যাট করে 8 উইকেটে 169 রান তোলেন আফগানিস্তান। জবাবে 18 ওভার 4 বলে 4 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় শ্রীলঙ্কা।